নজরুল ইসলাম সাহেবকে আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। সাইফুল ইসলাম বাদল এখন মঞ্চে আসছে কাপাসিয়ার মাটি।
আমারই ভাইয়ের সুযোগ্য পুত্র শাহ রিয়াজুল হান্নান এই ইলেকশনে প্রতিযোগিতায় নেমেছে। আপনারা যদি ওকে ভোট দিয়ে জয়ী করেন, তাহলে হান্নান স্যার বাকি যে স্বপ্ন ছিল, যে উন্নয়নের স্বপ্ন, সেটা পূরণ হবে। আপনারা কি উন্নয়ন চান কাপাসিয়া? তাহলে আপনারা 12 তারিখে আপনারা সকাল সকাল গিয়ে ভোট দেবেন। কি মার্কায় ভোট দেবেন, কাকে দেবেন?
আপনাদের দোয়ায় যদি আমার বড় ভাই শাহ রিয়াজুল হান্নান রিয়াজ ভাইকে যদি আপনারা ভোট দেন, তো কাকে ভোট দিলেন? আপনারা জনাব তারেক রহমান সাহেবকে ভোট দিলেন। ওনাকে যদি আপনারা ভোট দেন, কারে ভোট দিলেন? হান্নান আঙ্কেলকে ভোট দিলেন। উনি দেখতেছে, উনি দেখতেছে ওনার যোগ্য সন্তানকে আপনাদের কাছে রাইখা গেছে আমানত হিসাবে। উনি যেই কাজগুলা করতে পারে নাই, সেই কাজগুলা রিয়াজ ভাই করবে। এই কথাটা আপনাদের বুঝতে হবে।
এই কাপাসিয়া আসনে শাহ রিয়াজুল হান্নান নির্বাচন করছে ধানের শীষ মার্কায়। আরো অনেক প্রার্থী আছে, আছে না? দুই চারজন প্রার্থী আছে। প্রার্থী সবাই ভালো, প্রার্থী কেউ খারাপ না, কিন্তু আমি বিশ্বাস করি গাজীপুর কাপাসিয়ার মানুষ ভোটটা রিয়াজুল হান্নানকেই দিবে।
সারা বাংলাদেশে মানুষ 12 ফেব্রুয়ারির জন্য উন্মুখ হয়ে আছে যে ভোটের দিন সদল বলে ভোট দিতে যাবেন এবং ধানের শীষ মার্কায় ভোট দিয়ে বিএনপিকে জয়যুক্ত করে সামনের যে গণতান্ত্রিক একটি সাম্যের বাংলাদেশ, একটা মানবিক বাংলাদেশ, সেটার নেতৃত্ব দিবেন জনাব তারেক রহমানের হাতে। সামনের 12 ফেব্রুয়ারির পর এই জামাত ইসলামী শোচনীয় পরাজয়ের পর দেখবেন এই গুপ্ত বাহিনী আবার আস্তে করে আমাদের দলের মধ্যে ঢোকার চেষ্টা করছে। কেননা আমরা তো চিনি না তারাকে, তারা কোন দলে, তারা কি করে, আমরা কেউ চিনি না তাদেরকে। বিশেষ করে কাপাসিয়াতে আমরা অচেনা লোককে এখন দেখতে পাচ্ছি। কারো বাড়ি রাজশাহী, কারো বাড়ি নাটোর, কারো বাড়ি কক্সবাজার, তারা সয়লাব এখন কাপাসিয়ায়। কি কারণে তারা এসেছে তাদেরকে তো আমরা চিনি না। এটা কিন্তু আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা দল থেকে আশঙ্কা প্রকাশ করেছি যে বহিরাগতদের কারণে কাপাসিয়ার নির্বাচনী পরিবেশ ভীষণভাবে ক্ষুণ্ণ হতে পারে। গ্যাস সংযোগ কাপাসিয়াতে দিয়ে এখানে পরিবেশ বান্ধব কলকারখানা গড়ে তোলা হবে ইনশাআল্লাহ। আমাদের কৃষক ভাইদের জন্য ইতিমধ্যে আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব ঘোষণা করেছেন কৃষক কার্ড। এই কৃষক কার্ডের মাধ্যমে 10টি সুবিধা পাবেন কৃষকেরা। কাপাসিয়া থেকে মাদক সেবী এবং মাদক কারবারি, মাদকের মূল উৎপাদন করবো ইনশাআল্লাহ।
আমার চতুর্থ অঙ্গীকার যুগোপযোগী শিক্ষা ব্যবস্থা এবং কারিগরি প্রশিক্ষণের আধুনিকায়ন, পরিবেশ বান্ধব শিল্পায়নের মাধ্যমে ছোট ছোট উদ্যোক্তা আপনার জামানত ছাড়া ঋণ প্রদানের মাধ্যমে বিভিন্ন অর্থনৈতিক কর্মকাণ্ড করা হবে, যাতে আমাদের মা ও বোনেরা ভাইয়েরা ভালো থাকেন, অর্থনৈতিকভাবে আমরা স্বাবলম্বী হই। ধর্ম বর্ণ নির্বিশেষে, দল মত নির্বিশেষে স্বাধীনতা পক্ষের সকল শক্তি কাপাসিয়াতে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে ইনশাল্লাহ জয়যুক্ত করবে বিএনপিকে।